আজকে তো বন্যা বা খরা মানে প্রকৃতির রোষ প্রায় খবরের শিরোনামে থাকে, তাই না? কিন্তু ভাবুন তো, যদি এমন হতো যে এই সব কিছুর পেছনের কারণ নিয়ে একটা পুরনো বাংলা উপকথা আমাদের অনেক আগেই সাবধান করে দিয়েছিল। হ্যাঁ, চলুন আজ সেই সূর্য, বৃষ্টি আর ভারসাম্যের গল্পটাই একটু খোলাসা করে দেখি। যে কোনো বড় গল্পের শুরুটা কিন্তু হয় খুব সাধারণ একটা জায়গা থেকে। এখানেও ঠিক তাই। ভাবুন একবার, এক গ্রামের কৃষক মাঠে কাজ করছেন, গরমে একেবারে অস্বস্তির, মুখ ফসকে বেরিয়ে গেল, আহ, রোজ রোজ এই গরম আর সহ্য হয় না, একটু যদি বৃষ্টি হতো। কি সাধারণ একটা চাওয়া, তাই না? কিন্তু তিনি ঘুণাক্ষরেও টের পাননি যে তার এই ছোট্ট আফসোসটাই প্রকৃতির ভারসাম্যকে কি এক ভয়ঙ্কর পরীক্ষার মুখে ফেলে দেবে। তো মানুষের এই সাধারণ কথাবার্তা, এই অভিযোগ, এগুলো কিন্তু বাতাসে মিলিয়ে যায়নি। না, অনেক ওপরে আকাশে বসে থাকা দুই মহাশক্তি, মানে রোদ আর বৃষ্টি, সবটাই শুনছিল। আর ওই কৃষকের কথাটা শোনার পরেই তাদের মধ্যে লেগে গেল এক তুমুল তর্ক। মানুষের আসলে কাকে বেশি দরকার? এই সাধারণ প্রশ্নটা দেখতে দেখতে তাদের দুজনের অহংকারের লড়াইয়ে পরিণত হল।
তাদের তর্কটা ছিল বেশ মজার, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে। মানুষের জন্যে কে বেশি জরুরি? বৃষ্টির যুক্তি ছিল সোজাসাপটা, আরে আমি ছাড়া তো জীবনই চলবে না, জল না থাকলে ফসল হবে কোত্থেকে? কিন্তু রোদের যুক্তিটা ছিল আরেকটু গভীর। সে বোঝানোর চেষ্টা করছিল, দেখো, শুধু তুমি বা আমি একা নই, আমাদের দুজনকেই দরকার। বেশি বৃষ্টি হলে কি হয়? বন্যা হয়, ফসল ডোবে। আসল জিনিসটা হলো ভারসাম্য।
কিন্তু অহংকার যখন মাথায় চড়ে, তখন তো আর যুক্তির কথা কেউ শোনে না। নিজেদেরকে সেরা প্রমাণ করার জন্য তারা এমন এক ভয়ঙ্কর বাজি ধরে বসল, যা আসলে মানুষের জীবন নিয়ে খেলা করার মতোই। ঠিক হল, প্রকৃতির সব নিয়মকানুন আপাতত বন্ধ। প্রথমে টানা এক মাস ধরে হবে শুধু বৃষ্টি, থামার কোনো নামগন্ধ থাকবে না। তারপরের এক মাস ধরে বইবে শুধু গনগনে রোদ। এই চরম পরীক্ষার মধ্যে ফেলেই তারা দেখতে চাইল মানুষ আসলে কাকে বেশি চায়।
আর বাজিটা শুরু হয়ে গেল। আকাশ যেন সত্যি সত্যি পৃথিবীর উপর ভেঙে পড়ল। দিন নেই, রাত নেই, শুধু একটানা ঝমঝম বৃষ্টির শব্দ। যে বৃষ্টিকে মানুষ প্রথমে স্বস্তি ভেবে স্বাগত জানিয়েছিল, সেটাই ধীরে ধীরে হয়ে উঠল এক ভয়ঙ্কর দুর্যোগ।
এই অবিরাম বৃষ্টির ফল যা হওয়া তাই হল, ভয়ঙ্কর। চোখের সামনে গ্রামগুলো সব জলের নিচে চলে যেতে লাগল। মানুষের ঘরবাড়ি, চাষের জমি সব কিছু গিলে নিল সর্বনাশা বন্যা। কাজকাম সব বন্ধ, ঘরে খাবার নেই, আর মানুষ নিজের ঘরেই একরকম বন্দী হয়ে গেল। ভাবুন একবার সেই অসহায় অবস্থাটা।
এই একটা কথাই যেন পুরো গ্রামের মানুষের মনের অবস্থাটা বলে দেয়। একদিকে খিদে, আর একদিকে সব হারিয়ে ফেলার ভয়। তারা কিন্তু তখনও বুঝতে পারছিল না যে প্রকৃতি কেন হঠাৎ করে তাদের ওপর এতটা নির্দয় হয়ে উঠল।
মানুষের এই কষ্ট দেখে শেষ পর্যন্ত রোদের মনটা একটু নরম হল। সে বৃষ্টিকে থামতে বলল। কিন্তু তাদের সেই ভয়ঙ্কর পরীক্ষা তো তখনও শেষ হয়নি। গ্রামবাসীরা ভাবল, যাক, বাঁচা গেল। কিন্তু এক চরম অবস্থা থেকে মুক্তি পেয়ে তারা পড়তে চলেছিল আর একটা চরম অবস্থার মধ্যে।
বৃষ্টি থামতেই শুরু হলো গনগনে অবিরাম রোদ।
পরিস্থিতি এবার ঠিক 180 ডিগ্রি ঘুরে গেল। নদী, পুকুর সব শুকিয়ে একেবারে কাঠ, গরমে মাটি ফেটে চৌচির। বন্যায় যা কিছু ফসল বেঁচে গিয়েছিল, এবার সেগুলোও রোদের তাপে পুড়ে ছাই। বেঁচে থাকাটাই যেন একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াল।
মজার ব্যাপার হলো, বন্যার সময় যা হয়েছিল, খরার সময়ও ঠিক তাই হল। মানুষের প্রার্থনার ভাষা কিন্তু একটুও বদলায়নি। তারা আবারও বাঁচার জন্য আকুতি জানাচ্ছে। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, তারা তখনও বুঝতে পারছে না যে এই সব কিছুর কারণ কোনো অদৃশ্য শক্তি নয়, বরং তাদের নিজেদেরই করা একটা বড় ভুল।
আর ঠিক এইখানেই গল্পের আসল মোড়টা আসে। রোদ আর বৃষ্টি নিজেদের মধ্যে কথা বলতে গিয়ে আসল ব্যাপারটা ধরে ফেলে। তারা বুঝতে পারে, আরে, এই দুর্দশার জন্য তো প্রকৃতি দায়ী নয়, দায়ী তো মানুষ নিজেই। এই মানুষগুলোই তো নির্বিচারে জঙ্গল কেটে প্রকৃতির ভারসাম্য নষ্ট করেছে, আর এখন দোষ দিচ্ছে কপালকে।
প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ দেখে গ্রামবাসীদেরও আস্তে আস্তে হুঁশ ফেরে। তারা তাদের চারপাশের এই শুকনো, প্রাণহীন পরিবেশের দিকে তাকায় আর বুঝতে পারে, না, এটা কোনো দৈব অভিশাপ নয়, এটা তাদের নিজেদের লোভ আর নির্বোধ কাজেরই ফল। যখন গ্রামের বড়রা সবাই অসহায় হয়ে শুধু ভাগ্যকে দোষারোপ করছে, ঠিক তখনই এক ছোট্ট মেয়ে, নাম তার ছুটকি, সে কিন্তু সমস্যার আসল কারণটা একদম পরিষ্কার দেখতে পাচ্ছিল। বড়রা যে জ্ঞানটা হারিয়ে ফেলেছিল, সেই সহজ জ্ঞানটাই ছিল তার মধ্যে।
ছুটকি আসলে প্রকৃতির সেই সহজ সত্যিটা জানত, যা বড়রা বেমালুম ভুলে গিয়েছিল, আর সেটা হল ভারসাম্য। সে বুঝত, গাছ মানে শুধু কাঠ বা ছায়া নয়, গাছই হল পরিবেশের প্রাণ। এই গাছই রোদ আর বৃষ্টির মধ্যে একটা সঠিক সম্পর্ক ধরে রাখে। তার এই সাধারণ জ্ঞানটাই ছিল এত বড় একটা সমস্যার সমাধানের আসল চাবিকাঠি।
আর ছুটকি কিন্তু শুধু মনে মনে ভেবেই থেমে থাকেনি, সে সোজা কাজে নেমে পড়ল। কাঠুরেদের গিয়ে বাধা দিল, গ্রামের লোকদের বোঝালো, আর সবাইকে সঙ্গে নিয়ে হাজির হল গ্রামের মোড়লের কাছে। সে দেখিয়ে দিল যে ঠিক জিনিসটা বোঝার জন্য বয়সটা আসলে কোনো ব্যাপারই না।
ছুটকির কথা শুনে গ্রামবাসীরা প্রকৃতির কাছে ক্ষমা চাইল, আর প্রকৃতিও যেন শান্ত হল। সব ঠিকঠাক। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে দুঃখের দিকটা। মানুষ খুব তাড়াতাড়ি শেখে, কিন্তু তার চেয়েও তাড়াতাড়ি ভুলে যায়। শান্তি ফিরে আসার কয়েকদিনের মধ্যে গ্রামের কিছু লোভী লোক আবার সেই পুরনো কাজ শুরু করল, গাছ কাটা।
এবার রোদ আর বৃষ্টির রাগ একেবারে চরমে উঠল। তারা বুঝে গেল যে এই গ্রামবাসীরা আসল শিক্ষাটা পায়নি, তাই এবার তারা আবহাওয়াটাকেই পুরোপুরি ঘেঁটে দিল। ভাবুন তো, একই জায়গায় একদিকে কাঠফাটা রোদ আর তার পাশেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এটা ছিল প্রকৃতির ভারসাম্য পুরোপুরি ভেঙে পড়ার একটা চিহ্ন।
ছুটকি যখন আবার তাদের কাছে সাহায্য চাইতে গেল, তখন রোদ আর বৃষ্টি একটা কঠিন শর্ত দিল। তারা সাফ জানিয়ে দিল, শুধু মুখে মুখে সরি বললে হবে না, সত্যিকারের পরিবর্তন যদি চাও তাহলে গ্রামের প্রত্যেকটা মানুষকে মন থেকে নিজেদের ভুলটা স্বীকার করতে হবে। এটা ছিল আসলে সবাইকে একসঙ্গে জাগিয়ে তোলার একটা ডাক।
এইবার গ্রামের মোড়ল নিজের কাঁধে দায়িত্বটা তুলে নিলেন। তিনি গ্রামের সবাইকে এক জায়গায় ডাকলেন আর খুব স্পষ্টভাবে বোঝালেন যে কিভাবে তাদের লোভ আর বোকামি পুরো গ্রামটাকেই ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এটাই ছিল সেই মুহূর্ত যখন পুরো সমাজটা একসঙ্গে জেগে উঠল।
শেষ পর্যন্ত সবাই মিলে তাদের ভুলের জন্য ক্ষমা চাইল আর ভবিষ্যতের জন্য কয়েকটা শপথ নিল। তারা শুধু যে আর গাছ কাটবে না তাই নয়, বরং কথা দিল যে তারা আরও বেশি করে গাছ লাগিয়ে তাদের বনকে আগের থেকেও সুন্দর করে তুলবে।
গ্রামবাসীদের এই একজোট হওয়া আর তাদের আন্তরিকতা দেখে রোদ আর বৃষ্টি শেষমেশ শান্ত হল। আকাশ আবার আগের মতো হয়ে গেল। সময় মতো বৃষ্টি, পরিমিত রোদ, সবকিছু ফিরে এলো। প্রকৃতি আর মানুষ আবার মিলেমিশে এক হয়ে গেল।
তাহলে এই সহজ গল্পটা থেকে আমরা ঠিক কী শিখলাম? প্রথমত, প্রকৃতি কোনো বাড়াবাড়ি পছন্দ করে না, তার দরকার ভারসাম্য। দ্বিতীয়ত, আমাদের ছোটখাটো কাজেরও কিন্তু অনেক বড় প্রভাব থাকে, যেমন একটা গাছ কেটে ফেলার। আর সবচেয়ে বড় শিক্ষাটা হলো, আসল পরিবর্তন একা একা আনা যায় না, এর জন্য দরকার সবার মিলিত দায়িত্ববোধ।
আর এই গল্পটা শেষমেশ আমাদের জন্য খুব জরুরি একটা প্রশ্ন রেখে যায়। গল্পের ওই গ্রামবাসীরা তো ভুল করে হোক বা শাস্তি পেয়ে হোক শিক্ষাটা নিয়েছিল, কিন্তু আজকের এই পৃথিবীতে দাঁড়িয়ে আমরা কি সেই শিক্ষাটা নিতে পেরেছি? প্রশ্নটা কিন্তু থেকেই যায়।